কেমন আছো বন্ধুরা? সবাই ভালো আছো তো? আজকে তোমাদের সাথে একদম ভাইফোঁটার দিনের ভিডিওটা শেয়ার করব। হ্যাঁ জানি একটু লেট হয়ে গেছে, যাই হোক দেখো সকালবেলা একদম চা থেকে কিন্তু আরম্ভ করেছি আজকে ভিডিওটা। চাটা করে কোনো রকম একটু চা খেয়েই লেগে পড়েছি রান্নায়। ভাইফোঁটা বলে কথা, রান্না তো প্রচুর, ভাই আসবে, ভাই তো একটাই, কিন্তু রান্না তো করতেই হবে। আর আজকে তো কেউ থাকবে না, শুধু আমি, ভাই আর আমার মা। আর মা এখানে রয়েছে, মায়ের ভাই রয়েছে পাটনায়। মামার আসা সম্ভব হয় না, মামা যেহেতু পুজোতে একবার আসে, তো তার জন্য তার আর এই সময় আসার একদমই সম্ভব হয় না, তো তার জন্য সে আর আসতে পারে না। যাই হোক, তোমাদের সঙ্গে বকবক করতে করতে দেখো এই সাইডে কিন্তু আমি রান্নাটাও করছি। প্রথমেই আমি টমেটো বসিয়ে দিয়েছি প্রেশারে, কারণ চাটনি করব। আমার ভাই একটাই চাটনি খায়, সেটা হলো টমেটমের। এছাড়া ও অন্য কোনো জিনিসের চাটনিও খায় না, তার জন্য তার জন্য সেই টমেটমের চাটনি করতে হয় প্রত্যেক বছরে। আর এই দিকে দেখো মাংস একটু কষাচ্ছি। ও অ্যাকচুয়ালি মুরগির মাংস ভালোবাসে, ভীষণই ভালোবাসে ও ছোটোর থেকে মুরগির মাংস। কিন্তু এবারে ও আমার কাছে নিজেই বলল, দিদি এত পুজোতে মুরগির মাংস খেয়েছি, তো তুই মুরগির মাংস বাদ দিয়ে রান্না কর। তো মুরগির মাংস বাদ দিয়ে বাঙালি ঘরে আর তো খাসির মাংসই হয়, তো তার জন্য একটু খাসির মাংস বানিয়েছি। আর এই দেখো ঝট করে ওদিকে রান্না করতে করতে নিচে চলে এসেছি, কারণ নিচে তার ছোট ঠাকুমা তাকে ফোঁটা দিচ্ছে। আমার ছেলেকে কিন্তু একদম ছোট থেকে, মানে পাঁচ বছরের আগে তো কোনো ফোঁটা বা কোনো কিছু নিয়ম চলে না, তো পাঁচ বছরের পর থেকে তার ছোট ঠাকুমা প্রত্যেক বছর তাকে ভাইফোঁটা আর রাখি পরায়। এইটা তার ঠাকুমা প্রত্যেক বছর করে। আর সবার আগে আমার ছেলে তার ছোটো ঠাম্মার কাছেই ফোঁটাটা নেয় গিয়ে। তো ওর জন্য সকালবেলাটা তার ছোটো ঠাকুমার কাছে খাবে আজকে, মানে ব্রেকফাস্টটা। আর দুপুরের খাবারটা চলে যাবে তার পিসির বাড়িতে, কারণ পিসির বাড়িতে দিদি আছে, জ্যাঠার মেয়ে আছে, তারা তাকে ফোঁটা দেবে, তাই ওখানেই সে খাবে। আবার রাত্রির বেলা তার ছোটো ঠাকুমার কাছে খাবে। তো সে একবেলাও আমার কাছে খায় না ভাই ফোঁটাতে, কারণ সে তো দু বাড়িতেই খেতে খেতে ব্যস্ত হয়ে যায়।
আর শান্তনুও তো তার সঙ্গে যাবে, কারণ তার সেটা দিদির বাড়ি, সে সেও ওখানেই খাবে। তো ওর জন্যই বললাম যে আজকে দুপুরে আমরা একা। আর এই দিকে দেখো এসে তাড়াতাড়ি করে চাটনিটা করে ফেলেছি, চাটনি আমার কমপ্লিট। আর মাংস এদিকে ফুটতে আরম্ভ করে দিয়েছে, মাংস হতেও বেশি আর সময় লাগবে না। এবার চাটনিটাকে আমি একটা সুন্দর বোলের মধ্যে পরিবেশন করে একদম ঢাকা দিয়ে রেখে দিয়েছি, কারণ আমার ভাই একটু বেলাতেই আসে, কেননা সে অনেকটা দূর থেকে আসে, ন্যাচারালি তার একটু বেলা হয়ে যায়। ওইদিকে মাংসটা আরেকটা গ্যাসে আমি শিফট করে দিয়েছি, আর এইদিকে আমি ফ্রায়েড রাইস বানাচ্ছি। ফ্রায়েড রাইসও আমি প্রত্যেক বছরই বলতে পারো বানাতে হয়, কারণ হচ্ছে ও ফ্রায়েড রাইস খেতে ভীষণ পছন্দ করে, মানে আমার ভাই। আর ভাইফোঁটা মানেই ভাইদের দিন, তাই তার পছন্দ ছাড়া কি করে খাবার বানাই বলো। তো যাই যাই হোক, এই দেখো আমি ফ্রায়েড রাইসটা তো বানানো আরম্ভ করে দিয়েছি। মোটামুটি ও আসার আগে আমার সব কাজ শেষ হয়ে গেছিলো, ইভেন আমি বসেছিলাম সমস্ত কাজ সেরে। আর আজকে তো মা হেল্প করার জন্য নেই, কারণ আমার শাশুড়ি মাও গেছে তার ভাইয়ের বাড়িতে, আর মা চলে গেছে কিন্তু গতকালই, কারণ মা ওখানে গিয়ে থাকবে। আর মা এই সপ্তাহটা পুরোটাই আজকে এবারে মামা বাড়িতে থাকবে, কারণ মা অনেক দিন যায়নি মামার বাড়িতে, ওখানেই থাকবে। যার জন্যই আমার এই ভিডিওটা আপলোড করতে দেরি হয়ে গেছে, কারণ এক তো মা যেইটুখানি পারে, মানে একটু সবজি কেটে দেওয়া, একটু ধুয়ে টুয়ে দেওয়া, সেইটুখানিও বা কে করে বলো, একা একা আমাকে সব করতে হয়েছে এই কদিন। প্লাস বাড়ির কাজ, বাড়ির কাজ বলতে মানে মিস্ত্রিরা যে কাজ করছে, ইভেন এমনও হয়েছে রাত্রির দশটায় কাজ শেষ হয়েছে জানো তো। তার জন্য আমি ভিডিওগুলো একদম আপলোড করতে পারিনি এই কদিন। তো যাই, এখন মা তো চলে এসছে, একটু কাজের দিকেও একটু হালকা আছি, তো ভাবলাম না এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করি, কারণ খুব আশা করে এই ভিডিওটা তোমাদের জন্য আমি তৈরি করেছিলাম। তখন মানে কাজের মধ্যেও সব নিজেই ভিডিও করছি, বুঝতেই পারছো একটুখানি তো মানে প্রেশার হয়ই। তো আমি বললাম না এত তো কষ্ট করে ভিডিও করেছি, না একটু সবার সঙ্গে শেয়ার করি। আর এই দেখো মাংসও হয়ে গেছে, মাংসটাও আমি বেড়ে একদম রেডি করে রেখে দিয়েছি। আর এই দেখো আমার ফ্রায়েড রাইস, এইটাও প্রায় কমপ্লিট। আমি কিন্তু ফ্রায়েড রাইস ওরকম ভাত করে আলাদা করে ভেজে মিক্সড করি না, আমি একেবারে সব দিয়ে বসাই। তোমরা দেখলেই আমি প্রথমে ঘি দিয়ে সব রকম মানে গোটা গরম মশলা দিয়ে চালটাকে ভালো করে ভেজে নিই। সরি, তার আগে আমি সবজি দিই, সবজি দিয়ে সবজিটাকে একটু নাড়াচাড়া করে নিই, তারপরে চালটা দিই, দিয়ে ভালো করে নাড়াচাড়া করি, মানে যতক্ষণ না চালটা ফাটে ততক্ষণ আমি নাড়াচাড়া করি, তারপরে গিয়ে আমি একটা পরিমাণ মতন জল দিই। আর এই দেখো, তার পম যেই ড্রেসটা তাকে দিয়েছে তার পরা হয়ে গেছে, এই পরে সে পিসির বাড়ি যাচ্ছে। আর এই যে শান্তনু, শান্তনুও পিসি মানে পিসির বাড়িতে এত আনন্দ হয়। আমার তাতা মানে আমার খুড়শ্বশুর যায়, আমার পিসিমণি ফোঁটা দেয়। আগে তো বাপি ছিল, বাপিও যেত, তো এখন তো বাপি নেই, এখন শুধু তাতাই যায়, পিসিমণি তাতাকে দেয়, আর শান্তনুকে দেয় আমার ননদ, আর আমার ছেলেকে দেয় ননদের মেয়ে, আর হচ্ছে তার জ্যাঠার মেয়ে। তারা মানে তিন পুরুষ ধরে পুরো ফোঁটা হয় ওইখানে, আর খুব মজা হয়। কিন্তু এই বছরে তো পিসিমণিও মানে তাতাকে ফোঁটা দেবে না, কারণ হচ্ছে যে আমার পিসন তোমরা জানো মারা গেছে, তোমাদের সঙ্গে আমি শেয়ারও করেছিলাম তার সেই দুঃখের ঘটনাটা, তো তার জন্য পিসিমণি ফোঁটা দেবে না, আর তার জ্যাঠার মেয়েও ফোঁটা দেয়নি। তবে তারা গিফট দিয়েছে আর খাওয়া দাওয়া করেছে একসাথে। আর মামুনিদিও, মানে মামুনিদি মানে হচ্ছে আমার যে ননদ, সেও আর ফোঁটা দেয়নি, কারণ হচ্ছে সবাই ওরকম দাদাভাইকেও দিতে পারবে না, তো ওর জন্য ও আর ফোঁটা দিল না, ওরও মনটা খারাপ রয়েছে। যাই খাওয়া দাওয়া হয়েছে, তবে ননদের মেয়ে ছেলেকে ফোঁটা দিয়েছে। তো যাই হোক, ওইদিকে তো ফোঁটার পর্ব, ওরা বেরিয়ে গেছে, ওরা ওইদিকে করে নেবে। আর এই দিকে দেখো আমার ভাই আসার সাথে সাথে, অ্যাকচুয়ালি এটা ভাই আসার আগেই আমি সুন্দর করে সাজিয়ে রেখেছিলাম, ভাই আসার সাথে সাথে মোমবাতিগুলো আমি জ্বালিয়ে দিয়েছি, আর মিষ্টিও বার করে একদম রেডি করে রেখেছি। আর এই রেডিটা কিন্তু আমি আগেই করেছি, সে অনেক দেরি করে এসছে। আর এই ভিডিওটা, এই এইটুখানি ভিডিওটা ফার্স্ট টাইম আমার মা ভিডিও করেছে। মা তো প্রথমে ভয় পাচ্ছে, বলছে আমি করব না, আমি জানি না কিভাবে করতে হয়। আমি বললাম তুমি জাস্ট ধরে থাকো, আমি সমস্ত রেডি করে দিয়েছি। তো মা ওইটুখানি ধরেছিল, আর অতটা ভালো ভিডিওটা মা করতে পারিনি। তো যেইটুখানি পেরেছে, যতটুকু পেরেছে সেইটুখানি তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। খারাপ লাগলে ক্ষমা করে দিও। আর জানো তো, খুব সুন্দর শাড়ি একটা বার করে রেখেছিলাম যে পরবো, কিন্তু সারাদিন পর আর তখন আমার ইচ্ছা করছিল না যে আমি চেঞ্জ করি। আর ও আমাকে খুব সুন্দর একটা কুর্তি দিয়েছে। আর আমি একটা কি কিনবো জানি না, ভাবছিলাম আগের দিন আমরা দুজনেই মানে আমার ভাইয়ের বউর সঙ্গে অনেক ডিসকাস ডিসকাস করলাম যে কি কিনবো, সেও কিছু বললো না। তো যাই হোক, আমি একটা ঘর সাজাবারই জিনিস কিনে এনেছি, বলেছি বাদ বাকিটা পরে দেবো। হ্যাঁ, মানে ওর ওর যেটা, ও তারপর আমাকে বললো তুই আমাকে তো কিছু দিসনি, এটা তো আমার ঘর সাজাবার জিনিস হলো। তাই আমি বললাম ঠিক আছে, তুই কী কী কিনবি বলিস, বা তুই কিনে নিস, আমি তোকে টাকা দিয়ে দেবো। আর না হলে আমাকে বললো না আমাকে টাকা দিবি না, তুই নিজেই কিনে দিবি যা কিনবি। তাই আমি বললাম ঠিক আছে, আমি তোকে পরে দিয়ে দেবো। তো তারপরে তো আমাদের আর এখনও দেখা হয়নি, ঠিক আছে না, মাঝখানে হয়েছে, সেটা কি হয়েছে কেন হয়েছে তোমাদের সঙ্গে সেটা আমি পরে শেয়ার করব। আর এখন আমি চলে যাচ্ছি, ওই যে বললাম বাড়ির কাজ, ঠিক আছে, এই সারাদিন করে ঠরে আবার চলে গেলাম আমরা এই লাইট কিনতে, মানে প্রোফাইল লাইট হবে সেই সব রড টড কিনতে। তো পরের দিন এইগুলোকে সেট করতে হবে, তো তার জন্য শান্তনু বলল চলো এক্ষুনি বেরিয়ে যাই, ঠিক আছে। তো এই তো হলো আজকে সারাদিনের গল্প। তোমাদের কেমন ভিডিওটা লেগেছে অবশ্যই জানাবে। আজকের জন্য এইটুখানি, আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে।